আর কতটা পাতলা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন। এইভাবে করে মুঠো করবেন তবু কিন্তু ভেঙে যাচ্ছে না বা ছিঁড়ে যাচ্ছে না। পরোটাগুলো দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। এইভাবে যদি দুধ সুজির পরোটা বাড়িতে তৈরি করেন তাহলে কথা দিচ্ছি বাড়ির সবাই খেয়ে খুশি খুশি হয়ে যাবে। আর নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ সুজির পরোটা। এই পরোটাটা হবে একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে সব সাদা ধপধপে, আর বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। রোজ যদি রুটি খেতে মন না চাইলে এই ঝটপট করে এই পরোটাটা তৈরি করে নিতে পারবেন, আর কোনো রকম মনে ঝামেলায় মনে হবে না। এতটা বানানো সহজ কি একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে, জলের মতো সহজ। আজকে আমি খুব সহজে দেখিয়ে দিব, আপনারা খুব সহজে তৈরি করে সকালে এমনকি বিকেলে জল খাবারে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে দুধ সুজি পরোটাটা বানানো শুরু করি। দুধ সুজি পরোটাটা বানাবার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি। সুজিটা একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে দু মিনিটের মতো ভেজে নেব। সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে কিন্তু সুজিটা কালার করে ভাজানো যাবে না। তো দেখুন আমি শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়েছি দু মিনিটের মতো সুজিটাকে। আর দেখুন কালার করে আমি ভাজিনি, ঠিক এভাবে করে ভেজে নিতে হবে, তবে কিন্তু পরোটাগুলো একদম সাদা ধপধপে তৈরি হবে। আর যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সে বাটি মেপে দু বাটি দিয়ে দেবো দুধ। আর যতটা পরিমাণে সুজি নেবেন তার ডবল কিন্তু দুধ দিতে হবে। একদম মিডিয়াম টু লো আছে করে আমি নাড়াচাড়া করে সুজিটাকে ডো বানিয়ে নেব। আর এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচ থেকে কিন্তু লেগে যাবে সুজিটা। আর এই দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই কিন্তু শুকনো হয়ে চলে এসেছে। তো আর একটু নাড়াচাড়া করব। আর এই দেখুন কিছুক্ষণ পরে দেখুন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে আর কড়াই থেকে কিন্তু ছেড়ে আসছে। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে, খুব বেশি কিন্তু শক্ত করানো যাবে না। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তো ডোটা হয়ে গেছে, এবার তুলে নেব থালার মধ্যে।
আর সুজির ডোটাকে আমি হালকা করে ঠান্ডা করে নেব, যেন হাতে মোথানো যায় সেভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এখানে নিয়েছি আমি হাফ বাটি ময়দা, তবে ময়দাটা সম্পূর্ণ দেবো না, অল্প করে দেবো আর মেখে নেব। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর সুজির ডোটা যেন হালকা কুসুম গরম থাকে, খুব বেশি পুরাপুরিভাবে ঠান্ডা করবেন না। এইভাবে করে অল্প করে ময়দাটা দেবো আর একদম সফট করে মেখে নিতে হবে। হাফ বাটি ময়দাটা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর একটু দু থেকে তিন মিনিট ভালো করে স্মুথ করে মেখে নিতে হবে। দেখুন ঠিক এভাবে করে মেখেছি। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এই দেখুন এইভাবে করে সাইজ করে আমি কেটে নিচ্ছি। তো আপনারা বড় ছোট নিজেদের পছন্দ মতো করে কেটে নেবেন। সবগুলো লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে চ্যাপটা করে নেব একটুখানি। এই দেখুন এইভাবে করে নিয়েছি। এবার আমি অল্প করে ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে, আর খুব বেশি কিন্তু জোরে জোরে চাপ দিয়ে বেলবেন না, যেহেতু সুজি আছে। আর সব দিকটা কিন্তু সমান করে খুব সুন্দর করে বেলে নিতে হবে, নাহলে কিন্তু ফুলবে না পরোটাগুলো। এই দেখুন পাতলা করে একটু বেলে নিয়েছি। এই দেখুন এইভাবে করে বেলে নিয়েছি। দুধ পরোটাটা ভাজার জন্য আমি উনুনে তেল গরম করে নিয়েছি, আর হালকা মিডিয়াম গরম করে নিতে হবে তেলটাকে। এবার আমি এই উটিটাকে নিয়ে একটুখানি এভাবে করে ঝেড়ে নেব, যেহেতু ময়দা দিয়ে বেলেছি। এবার আমি পরোটাটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। তবে আমি এখানে পরোটাটা একটু বেশি তেল দিয়ে ভাজছি, তো আপনারা চাইলে কম তেলেও ভেজে নিতে পারেন। আর কিছুক্ষণ পরে দেখবেন খুব সুন্দরভাবে পরোটাটা তেল থেকে ভেসে আসবে। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পরোটাটা তেল থেকে ফুলছে দেখুন। আর এই পরোটাগুলো কিন্তু ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে কিন্তু ভাজানো হয়ে যায়। আর সব পরোটাগুলো একদম হবে ফুলকো ফুলকো তৈরি। তো পরোটাটা ভাজানো হয়ে গেছে, এবার তুলে নেব। আপনারা চাইলে একটু লালচে কালার করেও ভেজে নিতে পারেন, আমি একটু সাদা করে ভাজিয়ে নিলাম।
তো একইভাবে করে পরোটাগুলো একে একে তৈরি করব আর তেলের মধ্যে ভেজে নেব। আর যত বেশি করে কিন্তু পাতলা করে বেলানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে পরোটাগুলো। এই দেখুন একইভাবে করে বেলে নিয়েছি। একটুখানি এভাবে করে হাতটা দিয়ে ঝেড়ে দিতে হবে, তাহলে একটা ময়দাগুলো কিন্তু পড়ে যাবে। একইভাবে করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই দেখুন কত সুন্দরভাবে তেলের মধ্যে পরোটাটা ভেসে আসছে। দেখুন আপনারা যদি বেশি তেলে না খেতে চান তাহলে হালকা তেলেও কিন্তু পরোটাটা ভেজে নিতে পারেন। তো পরোটাটা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো দুধ সুজির পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন একদম সাদা ধপধপে হয়েছে আর কতটা পাতলা নরম তুলতুলে সফট হয়েছে। দেখুন এইভাবে করে মুঠো করবেন তবু কিন্তু ভেঙে যাচ্ছে না বা ছিঁড়ে যাচ্ছে না। পরোটাগুলো দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। আর প্রতিটা পরোটাই বন্ধুরা দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। এই পরোটাগুলো ভেজে কিন্তু অনেক দিন পর্যন্ত নরম তুলতুলে থেকে যাবে। আর আমি পরোটাটা ছিঁড়েও দেখাচ্ছি। এইভাবে যদি দুধ সুজির পরোটা বাড়িতে তৈরি করেন তাহলে কথা দিচ্ছি বাড়ির সবাই খেয়ে খুশি খুশি হয়ে যাবে আর মন খুশি হয়ে যাবে। দেখুন আর এই দেখুন পরোটাগুলো কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। তো এইভাবে কখনো বাড়িতে না তৈরি করে খেলে একবার হলেও তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি বাড়ির সবাই খেয়ে খুশি হয়ে যাবে আর বারবার তৈরি করার জন্য ইচ্ছেটা বাড়িয়ে যাবে। প্রতিটা পরোটা দেখুন বন্ধুরা কতটা নরম তুলতুলে সফট হয়েছে। দেখুন জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে পরোটা বানাতে শিখে গেলে মনে হয় না কি রোজ রোজ আমরা উঠি বা দোকান থেকে পরোটা কিনে খাই, বাড়িতে খুব কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন ঝটপট। যেমন পরোটাগুলো তৈরি করানো কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই দেখুন কতটা নরম তুলতুলে আর একেবারে সফট। আর দেখলেন তো দুধ সুজির পরোটাটা বানানো কত সহজ, আপনারা ঝটপট তৈরি করে সকালে অথবা রাত্রে জলখাবারে তৈরি করে নিতে পারবেন। বানানো যেরকম সহজ খেতেও দারুণ লাগে। তো একবার হলে তৈরি করে দেখবে আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার দুধ সুজির পরোটাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এখানে বন্ধুরা ভিডিওটা শেষ করছি, আর দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।